দোয়া করে ওই ইদানিং আমার খুব ফলো করতে একটু ভেদটা ভাঙাই আমরা এখানে এক একজন এক জনের মরিদ কেউ হাফিজ সাইজি যার দরবারে আসছি তার মরিদ আমি আবার বরগুনার মরিদ আলানুর আলাউদ্দিন চিশতি আমি আবার সৃষ্টিয়া তরিকার অন্যদিকে ওয়াহেদানিয়া তরিকার বা উল মণ্ডলের কাছে আমার মনের মধ্যে এবং চোখের মধ্যে মানুষে মনে করে পৃথিবীতে সবথেকে সুন্দর জিনিস হচ্ছে মন বা আমি ঠিক কইছি না কিন্তু এটা সবথেকে ভুল কথা পৃথিবীতে সবথেকে সুন্দর জিনিস হচ্ছে চোখ আপনি দেখেন আপনার সুন্দর সুন্দর জিনিসগুলো দেখার জন্যই দিছে এই দুইটা চোখ মন তো পরে এটা ভাইঙা গেলে শেষ তোমারে আমি বিশ্বাস করি কিন্তু চোখের সামনে আইলে চোখও ও ফলন যায় না এরপর মা বোনেরা যে রয়েদিকে আছেন মাইন্ড এবার আমি শরবের ভিতর আমি দেখিয়াছি আছি তার ছবি মনে আকিতেছি পেলে তার দর্শন আমি ছাড়িব না তু মনে প্রাণে আমি আশা করেছি হাফিজ এই আমি মনে প্রাণে ওইটা আশা করেছি আমি মাতাল হয়েছি क्षेप्रमे É a Tibra, অনেক হে ক্ষেপ্রমে একটা সময় সকালবেলা থাকে না চাইলেও থাকে না ঘোর কাটবে কিন্তু আপনি যখন বিপদে পড়বেন বলবেন আল্লাহ আমার বাঁচাও ওই যে একটা বলতে কি আমার মধ্যে মাইন্ড সেট আপ করা যে একটা মানুষ আছে এক এক ঈশ্বর যার কাছে আমি চাইলে পাবো তারে চিনানোর রাস্তা হচ্ছে আমার মুর্শিদ মুরশিদ যদিও ফর্সি শব্দ যার অর্থ হচ্ছে পথ প্রদর্শক অর্থাৎ আপনার বয়স সাইট হয় নাই কিন্তু তার বয়স তো সাইট আপনি বিশ বছরে যা আকাম কুদাম করে গেছেন এটার ফল প্রতিফলন তো সে জানে এই জন্য তো সে বলবে বা যান তুমি সোজা রাস্তায় চলো বা কার রাস্তায় যাই না যে কাটা বিদভু স ভিতরে দেখেছি Hold on a minute. স্থলাম সরকার আমি আমার পথেই চলিছি মাতাল হয়েছি পড়েছি হয়েছি আমি কালহারায়কতালা মন হয়েছে উতলা